তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হলো আপনাদের জন্য, আপনারা কেমনে আপনাদের ইউটিউব চ্যানেলের ব্যানার খুব প্রফেশনালভাবে কীভাবে একটা ব্যানার মারাবেন সে নিয়ে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না।
ভিডিওটা সুন্দর করে দেখবেন।
আর হ্যাঁ, যারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন সাবস্ক্রাইব করে দিন। যারা এখন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনারা এই সফটওয়্যারটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর অটো লোডিং নেবে। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন। এখন এটা ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ওকে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে টান দিবেন, এখানে টান দিবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করে দেওয়ার পর এটা এখন ছোটো হয়ে গেছে। এবার এখানে একটু টান দিবেন। এখানে টান দেওয়ার পর এবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আমরা কালারটা চেঞ্জ করব। এই জন্য আমরা এখানে বিভিন্ন কালার আছে, কালো আমি দিলাম, কালো কালারটা দিয়ে দিলাম। তারপর এখানে ক্লিক করে তারপরে এখানে আপনারা ইয়েটা বাড়ায় দিবেন, যেভাবে একটু সুন্দর দেখা যায়। তারপরে আপনারা এভাবে একটু বাড়ায় দিয়ে এখানে ওকেতে ক্লিক করবেন।
তারপর আপনারা এই টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা প্লাস আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর গ্যালারি থেকে
আমার কমেন্ট বক্সে এই যে এইগুলোর লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে এটা দিয়ে দিবেন, এই যে এটা ক্লিক করবেন। এটা দেওয়ার পর এখানে টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর এই যে এখানে একটা একটু টান দিবেন, টান দিয়ে এই যে একটু টান দিবেন, টান দেওয়ার পর এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা একটু বাড়ায় দিবেন, এটা দুটো বাড়ায় দিবেন। বাড়ায় দেওয়ার পর এখানে টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অন করে দিবেন। অন করে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এই যে এখানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে আবার নিয়ে যাবে। তারপর আপনার এখান থেকে এই যে এখান থেকে আবার এই যে এটা দিয়ে দিবেন, টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এটাকে এখানে সুন্দর করে একটু বড় করে এখানে লাগিয়ে দিবেন।
তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে একটু টান দিয়ে নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আওয়ার পর এখানে একটু লক লাগাই দেবেন। এই যে এখানে তালা মতো সিস্টেম আছে, এখানে লক লাগাই দেবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর টিক মারে ক্লিক করে এটাকে একটু বড় করে একটু কোনা কাছে করে দিবেন। এবার কোনা কাছে করে দিয়ে আবার এখানে দিয়ে লাগিয়ে দিবেন। আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে টান দিবেন। নিচে টান দেওয়ার পর আবার এটাকে লক লাগিয়ে দিবেন। লক লাগিয়ে দেওয়ার পর আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার প্লাস আইকনে ক্লিক করবেন।
তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনার একটা ফটো সিলেক্ট করে দিবেন। যেমন আমার এই ফটোটা সিলেক্ট করে দিলাম, এটাকে আবার টিক মারে ক্লিক করে দেবো। টিক মারে ক্লিক করে দেওয়ার পর এটাকে একটু ছোটো করে দেবো। একটু ছোটো করে দেওয়া এখানে সুন্দর করে এখানে বসিয়ে দেবো। এখানে বসিয়ে দিয়েও তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন। এটাকে আপনারা এবার খাইটা দিবেন। তারপর আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দিলাম, আপনারা আপনাদের চ্যানেলের নাম বসিয়ে দিবেন। তারপর আপনারা এটাকে এনে সুন্দর করে বসিয়ে দিবেন, একটু বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। তারপর আপনারা এদিকে একটু টান দিবেন।
এখন আমরা আমাদের নামের কালারটা চেঞ্জ করব।
চেঞ্জ করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনার যেটা মন খুশি এটা দিয়ে দিবেন। আমার দিয়ে দেওয়ার পর আপনার এই টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর এখানে একটু টান দিবেন। এখানে টান দিবেন। টান দেওয়ার পর একটু টান দেবেন, এখানে আর একটু টান দিবেন, করে এখানটা ক্লিক, এখানটা করে এই অপশানটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে আপনারা চাইলে এখানে বিট দিতে পারেন। বিট, এই যে লেখা একটা বিট আছে না, এটা দিতে পারেন। দেওয়ার পর টিক চিহ্নটা ক্লিক করবেন। তারপর আপনারা এইভাবে টান দিবেন। এইভাবে টান দেওয়ার পর শেষ মাথায় একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এটা একটু বাড়ায় দিবেন, যে বা একটু লেখাটা একটু সুন্দর হয়, যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে লেখাটা। তারপর আপনারা আবার প্লাস আইকনে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনারা তো আমি বলেছিলাম এইগুলা আমার
ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন।
তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনারা এটা ছোটো করে আপনারা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে শুরু হয়ে যাবে। তারপর আপনার গ্যালারি থেকে এই যে এটা দিয়ে দিবেন, টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনারা এটা ছোটো করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। আবার প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবেন। তারপর আবার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি নিয়ে যাওয়ার পর এটা দিয়ে দিবেন। এটা দিয়ে দেওয়ার পর এটা একটু ছোটো করে সুন্দর করে এখানে বসিয়ে দিবেন। তো আমাদের পুরোপুরি ব্যানার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর শেষ মাথাটা এটা দিয়ে দিবেন। এটা দিয়ে দেওয়ার পর আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে এটা ডাউনলোড হয়ে গেছে। হ্যালো গাইস, ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।